শিশু কিশোরদের বিকাশের দুই ডানা। আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয় স্বাস্থ্য পরীক্ষার আয়োজনে এসে সে কথা জানালেন বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তা সুদীপ দাস। প্রায় 300 ছাত্রছাত্রীর উচ্চতা, ওজন, রক্তচাপ, চোখ, হার্ট ও অন্যান্য সমস্যা নিয়ে আলাপচারিতার মাধ্যমে স্বাস্থ্যের হল প্রায় 300 ছাত্রছাত্রীর উচ্চতা, ওজন, রক্তচাপ, চোখ, হার্ট তথা অন্যান্য সমস্যা নিয়ে আলাপচারিতার মাধ্যমে স্বাস্থ্যের হাল হকিকত জানালেন সোসাইটির স্বাস্থ্য আধিকারিক ঐন্দ্রিলা সাধুখা। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা সুনিতা সাহা জানালেন, আমাদের বিদ্যালয়ে বছর অন্তত 4-5টি বিনামূল্যে স্বাস্থ্য শিবির করা হয়ে থাকে, যা এই প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র সীমার আশেপাশে থাকা ছাত্রছাত্রীদের মহা উপকার করে। প্রধান শিক্ষক ডক্টর সুভাষ চন্দ্র দত্ত বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ দীননাথ দাসের কর্মজীবন উল্লেখ করে বলেন, মিড ডে মিল স্কুলের সঙ্গে চ্যারিটেবল হসপিটাল প্রতিষ্ঠা করে দীননাথ বুঝিয়ে দিয়েছেন আমাদের প্রায়োরিটি কি হওয়া উচিত। পুষ্টি বাগানের পরিচর্যা করে এবং নিয়মিত স্বাস্থ্য শিবিরের আয়োজন করে আমরা তারই আদর্শ বহন করে নিয়ে চলেছি। ধন্যবাদ জানাই বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটিকেও। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি পূর্ব বর্ধমান জেলা জুড়ে একটা নিরাপদ এবং স্বাস্থ্যকর জলসত্র চাইছে। গরম পড়ার সাথে সাথেই যেহেতু বিভিন্ন এলাকায় জলসত্রের আয়োজন হতে দেখা যায় এবং সেই জলসত্র বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অস্বাস্থ্যকরভাবে হচ্ছে, অর্থাৎ কিনা ড্রামের মধ্যে শরবত গুলে হাত ডুবিয়ে দেওয়া হয়, যেখানে শরীরের ঘাম থেকে নাকের জল সব কিছুই মেশে এবং যেটা একটা কন্টামিনেশনের চান্স অনেকাংশে বাড়িয়ে দেয়। এই জায়গাটা প্রতিরোধ করার জন্য বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি থেকে ডিএম ম্যাডামের কাছে, এডিএম হেলথের কাছে, সিএমওইচ স্যারের কাছে এবং জনস্বাস্থ্য আধিকারিকের কাছে চিঠি করা হয়েছিল এবং সেই চিঠির রেসপেক্টে তারা সকলে সম্মিলিতভাবে একটা আলোচনা সভার আয়োজনের কথা বলেন, যে আলোচনা সভায় বিভিন্ন এনজিওরা এবং বিভিন্ন সংগঠন যারা জলসত্র আয়োজন করে থাকেন তাদেরকে সচেতন করার জন্য ফুড সেফটি ডিপার্টমেন্ট থেকে ফুড সেফটি অফিসাররা আজকে এসেছিলেন এবং উদয়চাঁদ জেলা গ্রন্থাগারে একটা সুন্দর আলোচনার মধ্যে দিয়ে মানুষকে সচেতন করা হলো যে একটা স্বাস্থ্যকর জলসত্র কিভাবে আয়োজন করা যেতে পারে সেই বিষয়ে। এবং এই আলোচনার মধ্যে দিয়ে আমরা চাইছি যে আগামী দিনে পূর্ব বর্ধমান জেলা সমগ্র পশ্চিমবঙ্গকে পথ দেখাবে, যাতে কোনো রকম অস্বাস্থ্যকর জলসত্র আর আয়োজিত না হয় এবং মানুষ সচেতনভাবে নিজেদের স্বাস্থ্যের কথা নিজেরা চিন্তা করে ওই রকম অস্বাস্থ্যকরভাবে আয়োজিত কোনো জলসত্র থেকে যেন কোনো রকম পানীয় গ্রহণ না করেন। এই বার্তা আমরা আগামী দিনে সমাজের কাছে তুলে ধরতে চাইছি। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
সরকারি এবং বেসরকারি নানা প্রতিষ্ঠানের <clears throat> সৌজন্যে শিক্ষা এবং স্বাস্থ্য এখন অনেকটাই আমাদের হাতের কাছাকাছি। তা সত্ত্বেও ছোটরা, বিশেষ করে স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রী, তাদের দেখি আমরা মাঝে মধ্যেই নানা রকম রোগ বা নানা ধরনের শারীরিক অসুবিধার মধ্যে থাকতে। তো এগুলো একটা বরাবরের সমস্যা, যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, বিশেষ করে ছোটোদের স্কুলে তাদের ফেস করতে হয়। কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল এই ব্যাপারে খুবই সজাগ এবং সতর্ক থাকে, যার জন্যে বছরে অন্ততপক্ষে 3-4টি বিনামূল্যে স্বাস্থ্য শিবির এর আয়োজন করা হয় এবং আমরা দেখি যাতে করে তারা পরিষেবা পায়, ডাক্তারি পরামর্শ, সৎ পরামর্শ এবং যতটা সম্ভব ফ্রি মেডিসিন লোকালি অ্যারেঞ্জ করা যেতে পারে। চোখের অনেকেরই রোগ থাকে, ভিটামিন এর অভাব এবং অন্যান্য কিছু কারণ, সেখানেও আমরা বিনামূল্যে চশমা ইত্যাদি সরবরাহের ব্যবস্থা করি বিভিন্ন এনজিওর মাধ্যমে। তো আজকেও বর্ধমানে পেয়ারা নিউট্রিশনাল যে ওয়েলফেয়ার সোসাইটি, তারা আজকে এসেছিলেন এবং আমাদের প্রায় 350, 300-রও বেশি কিছু ছেলে মেয়েকে তারা স্বাস্থ্য পরীক্ষা করেন। সামনে গরম আসছে, দুর্জয় গরম, গরমের সময় তারা কীভাবে নিজেদেরকে কপ আপ করবে এবং <clears throat> তার মধ্যে যেন পড়াশুনো চালাতে পারে, তো এই ব্যাপারে তারা খুব সৎ পরামর্শ দিলেন, যেটা খুব ভালো লাগলো শুনে। আশা করি সবাই আমরা উপকৃত হয়েছে।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে পেয়ারের সদর পেয়ারা অ্যান্ড নিউট্রিশনের তত্ত্বাবধানে আমাদের হেলথ চেক আপ হয়। তাতে 8, 9, 10-এর সমস্ত ছাত্রছাত্রী যারা 15 বছরের ঊর্ধ্বে তাদের হেলথ চেক আপ করেন দুজন ম্যাডাম, এবং শনিবারও আসবেন। তাতে হেলথ চেক আপে তারা ওয়েট নেয়, হাইট নেয় এবং তার সঙ্গে সঙ্গে যেটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ব্লাড প্রেশার তারা মাপে। এর ফলে আমাদের ভবিষ্যতের যে একটা ছাত্র বা ছাত্রীর স্বাস্থ্য সম্পর্কে জানা যাবে এবং ডিএন দাসের যে ঐতিহ্য শিক্ষা এবং স্বাস্থ্য, উনি বিনা পয়সায় গরিবদের জন্য শিক্ষা এবং স্বাস্থ্য করেছিলেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষক তারা 2018 সালকে 19 সাল থেকে পড়াচ্ছেন, তারা হঠাৎ করে অযোগ্য হয়ে গেলেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন যে নন টিচিং স্টাফ তারাও কিন্তু অযোগ্য হয়ে গেলেন। এই বিষয়গুলো কিন্তু শিক্ষার উপর একটা বড় আঘাত বলে আমি মনে করি। তো আজ আমার যে প্রতিবন্ধী শিক্ষক কেশব সাধু, তিনি অসুস্থ হয়ে যাচ্ছেন। শুধুমাত্র তিনি একটি চাকরি ছেড়ে এই স্কুলে চাকরি করতেন, বাংলার শিক্ষক, তার চাকরি চলে গেল। জীবনবিজ্ঞানের কোনো শিক্ষক আমার স্কুলে থাকলো না, আমি চিন্তিত। একজন শিক্ষক আছেন, উনি রিটায়ার করবেন এবছর, তো এইচএসএস সেকশনে কে পড়াবেন? উনি পড়াতেন, কোয়ালিফাইড টিচার, যথেষ্ট যোগ্য শিক্ষিকা। হায়ার সেকেন্ডারি ম্যাথ বহুত কষ্টে আমরা পেয়েছিলাম, তো অঙ্ককে করাবেন। তো এই যে ডিএন দাসের শিক্ষা এবং স্বাস্থ্য, তার সঙ্গে আমাদের আজকে যে সুপ্রিম কোর্টের রায়, তাতে নাকি বলা হয়েছে, যেটা শুনলাম যে 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে। তার মানে হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ শুধুমাত্র নিজেদের স্বার্থে, যেহেতু তারা খাতা দেখছে, তারা ততদিন পর্যন্ত পড়াবে, কিন্তু একবারও ভাবলো না স্কুলের যে মূল শিক্ষা ব্যবস্থাটা, শিক্ষার অলক্ষ্যে, ক্লাসের অলক্ষ্যে যে ইনফ্রাস্ট্রাকচার, একাডেমিক ইনফ্রাস্ট্রাকচারের কে দাঁড় করাবার জন্য যে করণিক, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই দুটো পদ খুব ভাইটাল। আর যদি অযোগ্য হতো তারা, তাহলে 5 বছর তারা কিভাবে কাজ করলো? এই বিষয়গুলো আমার মনে হয় স্বাস্থ্যের উপর খুবই বাজেভাবে ইফেক্ট পড়ছে। আমার মনে হয় সরকারের এইগুলো দেখা উচিত এবং মানবিক স্বার্থে মানুষের মধ্যে শিক্ষা এবং স্বাস্থ্য এবং মূল্যবোধ যদি জাগাতে হয়, শিক্ষাকে নিয়ে এইভাবে ছেলে খেলা করলে আমার মনে হয় শিক্ষা দিন দিন পতিত হবে এবং এক সময় আমি বেঁচে আছি এটাই মনে হবে আমার সবথেকে বড় পাওয়া। এবং এক শ্রেণীর মানুষ যাদের মধ্যে শুধু টাকা থাকবে, তারাই সমস্ত কিছু চালাবে। তো আমার মনে হয় এই সমাজে যে মানসিকতা আমাদের মধ্যে তৈরি হচ্ছে, যে মানসিকতা আমাদের স্টুডেন্টদের মধ্যে তৈরি হচ্ছে, আমার মনে হয় এর পরিবর্তন দরকার। তবেই আদর্শ বিদ্যালয় যে মিরার অফ the society, সমাজের দর্পণ, সেটা প্রতিফলিত হবে। শিক্ষা এবং স্বাস্থ্যকে সমভাবে দেখা, সম মানসিকতায় দেখা এবং মানবিক চোখে দেখা, না হলে কিন্তু এই পতনশীল সমাজকে কেউ রুখতে পারবে না। এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি হেডমাস্টার, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে। আমার নাম ডক্টর সুভাষচন্দ্র দত্ত।